আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি জায়গায় কনস্ট্রাকশন ওয়ার্ক হচ্ছে। এটা হচ্ছে একটি ইটিপি প্ল্যান্টের প্রজেক্ট, মানে একটি প্রতিষ্ঠানের ইটিপি একটি জায়গা যেখানে ইটিপি তৈরি হবে। তা আমাদের মাঝে একটি প্রতিষ্ঠানের সেফটি অফিসার আছে, উনি সর্বদা এখানকার যাবতীয় ওয়ার্কারদের সেফটি প্লাস এনভায়রনমেন্ট সেফটি সব বিষয়ে খেয়াল রাখেন। তো আসলে প্রচণ্ড আজকে রোদ, তীব্র গরমের ভিতরে দেখেন মানুষ জীবিকার তাগিদে জীবনের মায়া ত্যাগ করে কিভাবে কাজ করে যাচ্ছে। আসলে পুরুষ মানুষের জন্মই হয় হচ্ছে পরিশ্রম করার জন্য। এই প্রতিটা মানুষের উপরেই নির্ভর করছে এক একটি পরিবার। এই এত পরিশ্রমের পর যখন তারা বাসায় গিয়ে কিছু টাকা নিয়ে তাদের পরিবারের হাতে দেয়, সেই সময় যে তাদের তৃপ্তিটা, সেটা আসলেই তখন এই কষ্টটা তাদের মনে থাকে না। তো ব্রাদার, এই যে মানুষ দেখেন জীবনের মায়া ত্যাগ করে এইভাবে এত রিস্ক নিয়ে এই রৌদ্রের ভিতরে এইভাবে কাজ করতেছে, আসলে আপনার এটার ভিতরে কি মতামত? আপনি একজন সেফটি অফিসার, এ বিষয়ে কিছু বলবেন?
আমি মনে করি এখানে যে পরিমাণে এখন মানে রোদ্রের যে তাপ বাড়তেছে আস্তে আস্তে, এখন তো কাজ করা অসম্ভব হয়ে যাচ্ছে। এই মানুষদের জন্য এখন দরকার হচ্ছে খাবার স্যালাইনের ব্যবস্থা করা, পর্যাপ্ত পানির ব্যবস্থা করা এবং সাইডে শেড তৈরি করা, যাতে একটা মানুষ বিশ্রাম নিতে পারে, রেস্ট করতে পারে, ঠিক আছে, কাজের পাশাপাশি যাতে মানুষগুলো অসুস্থ না হয়, ঠিক আছে, এই জন্য এগুলো পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে ভাই, আমাদের।
অসম্ভব হয়ে যাচ্ছে। সেটা বিশ্রাম নিতে পারে না হয়।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, এগুলো পদক্ষেপ নিতে হবে। আসলেই এই রৌদ্রের ভিতরে শুধু এরা না, যারা আপনারা ভিডিওটি দেখছেন আপনাদেরও উচিত যে মাঝে মাঝে পর্যাপ্ত পরিমাণে পানি তো খাবেনই, যদি শরীরে ঘাম হয় বা ওরকম মনে করেন যে না আপনি পানি শূন্যতা আছে, তখন স্যালাইন খাবেন। আবার অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না, কারণ স্যালাইন এটা মজার কোনো জিনিস না, এটা একটা ওষুধ। তো যাই হোক, আসলে বাস্তবতার একটা চিত্র আপনাদেরকে দেখালাম যে মানুষ আসলে জীবিকার তাগিদে কত কঠোর পরিশ্রম করতে পারে তার একটি চিত্র। এখানে হয়তো বড় বড় বিল্ডিং হবে, ওই যে পিছনে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওটা একটি গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান, সেটা একসময় এরকম একটি জায়গা ছিল। তো এখানেও এর চাইতে আরো বড় বড় প্রতিষ্ঠান ভবিষ্যতে হবে। অলরেডি এখানে প্রজেক্টের লেআউট তৈরি করা হয়েছে, আমরা ওই সামনে ড্রয়িং অলরেডি পেয়ে গেছি। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু এখন দেখেন যারা ওই প্রতিষ্ঠানে যে গার্মেন্টস থেকে যারা ওইখানে চাকরি করে বা এটার প্রফিট নিচ্ছে, তারা কিন্তু আসলে এই যে কিভাবে যে আস্তে আস্তে তিলে তিলে একটা প্রতিষ্ঠান তৈরি হয়, এটা কিন্তু তাদের তেমন একটা আইডিয়া নেই।
আসলে এটা আমার মতে এখানে যারা কাজ করতেছে এরাই হচ্ছে প্রকৃত জীবন যোদ্ধা যারাকে বলে, একদম খেটে খাওয়া মানুষ। এরা বিভিন্ন জায়গা, দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, এখানে এক হয়ে কাজ করতেছে। থাকা খাওয়ার সমস্যা, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ তাদের চাহিদা পূরণ হচ্ছে না। তারপরেও ফ্যামিলির কথা চিন্তা করে, বাচ্চা কাচ্চাদের কথা চিন্তা করে সর্বস্ব দিয়ে তারা এখানে কাজ করতেছে। আসলে আমাদের তাদের রেসপেক্ট বা আসলে সম্মান করা উচিত, কিন্তু দেখা যায় আসলে কর্মক্ষেত্রে এই সম্মানটা তারা পায় না। এটা আসলে সত্যি দুঃখজনক। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পানি পানি
আর মানুষ মানুষ মানুষের জন্য, মানুষ একজন আরেকজনকে সম্মান দিবেন।
ড্রামের পানি ঢাইলা দিছে।
তো আজকে পর্যন্ত এইটাই আমার কাম্য। ধন্যবাদ।
ড্রাম।